স্বাগতম আপনাকে উদ্যমের ডাকে। আজ আপনি এমন এক সত্য শুনতে যাচ্ছেন যে সত্য মানুষকে শুধু সফলই করে না, একেবারে নতুন মানুষ বানিয়ে ফেলে। পৃথিবীর সব বড় মানুষ, বিজনেস লিডার, মিলিয়নিয়াররা একটা জিনিস একইভাবে মানে, মাইন্ডসেট। টাকা, সুযোগ, স্কিল সবই পরে আসে, আগে লাগে মাথার ভেতরে সেই শক্তি যেটা মানুষকে শূন্য থেকে শিখরে তুলে দেয়। কিন্তু বেশিরভাগ মানুষ জানেই না কিভাবে চিন্তা বদলালে ভাগ্য বদলে যায়। আজ উদ্যমের ডাক আপনাকে সেই লুকানো শক্তিটাই দেখাবে। The power of mindset. আপনি যদি সত্যিই চান আপনাকে ধরে রাখা ভয়, সন্দেহ, ব্যর্থতা, নেগেটিভিটি সব ছুঁড়ে ফেলে নতুন এক জীবন শুরু করতে, তাহলে আজকের এই অডিও সামারি আপনার জন্যই। মানসিক শক্তি এটা এমন একটি জিনিস যেটা দেখা যায় না, কিন্তু মানুষের পুরো ভবিষ্যৎকে বদলে দিতে পারে। মানুষের জীবন কখন বদলায় জানো? যখন সে বুঝতে পারে তার নিজের চিন্তা তার জীবনের সবচেয়ে বড় অস্ত্র। বাইরে যত সমস্যা থাকুক, যত বাধা আসুক, যদি মন ঠিক থাকে, মানুষ অসম্ভবকেও সম্ভব করে ফেলে। আর মাইন্ডসেট এই একটা জিনিসই ঠিক করে দেয় আপনি জীবনে হবেন বিজয়ী নাকি মাঝপথেই হাল ছেড়ে দেবেন। তাই আজ আমি আপনাকে এমনভাবে বিষয়গুলো বুঝিয়ে দেব যেন আপনি মনে করেন আপনি নিজের ভেতরের নতুন মানুষটাকে প্রথমবারের মতো দেখতে পাচ্ছেন। দেখুন, জীবনে দুটি ধরনের মানুষ থাকে। একদল ভাবে আমার দিয়ে হবে না, আরেক দল ভাবে চেষ্টা করলে হবেই। এই দুই বাক্যের পার্থক্যই তৈরি করে আকাশ আর পাতাল ব্যবধান। যে ব্যক্তি বিশ্বাস করে সে পারবে, তার মস্তিষ্ক নিজেই পথ খুঁজে বের করে। আর যে বিশ্বাস করে সে পারবে না, তার মন দরজাই খুলতে দেয় না। মানসিকতার এই শক্তিটা অনেকটা এমন, যেমন একই রোদে একজন মানুষ সুযোগ খুঁজে পায় আর অন্যজন অসুবিধা। একই পরিস্থিতিতে কেউ এগিয়ে যায়, কেউ পিছিয়ে পড়ে, কারণ তারা কিভাবে চিন্তা করে সেটাই তাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। এখানেই আসে মাইন্ডসেটের শক্তি, যার কথা আজ আমরা গভীরভাবে অনুভব করে বুঝব। আগে একটা গল্প বলি। একজন লোক প্রতিদিন একই জায়গায় যেত কাজ খুঁজতে, কেউ কাজ দিত না। একদিন তার মনে হলো, আমি যদি নিজেই কিছু শুরু করি কেমন হয়? সেই এক চিন্তাই তার ভবিষ্যৎ বদলে দিল। তার ছিল না টাকা, না অভিজ্ঞতা, কিন্তু ছিল একটি জিনিস, মনের বদলানো ক্ষমতা। আজ সে সফল মানুষদের একজন, কারণ সে নিজের চিন্তাধারাকে বদলাতে পেরেছিল। আমরা অনেকেই জীবনে আটকে যাই, কিন্তু কখনো ভাবি না আমাদের চিন্তা বদলালে জীবনও বদলে যাবে। এই যে আপনি এখন শুনছেন, এটা কোনো সাধারণ কথা নয়, এটা হচ্ছে আপনার সামনে দাঁড়িয়ে থাকা নতুন রূপের দরজা। যে রূপটা আপনি হতে চান, সেই রূপটা তৈরি হয় ইতিবাচক চিন্তা, সঠিক মনোভাব এবং নিজের প্রতি বিশ্বাস থেকে। আর আমি চাই আপনি এই কথাগুলো শুধু শুনবেন না, মনে নিবেন। এখন আপনি যেখানেই থাকুন, যে সমস্যাতেই থাকুন, একটি জিনিস মনে রাখুন, আপনার মন যদি বদলায়, আপনার জীবনও বদলাবে। আর এই পথ চলায় উদ্যমের ডাক আপনাকে পাশে রাখবে, কারণ এই যাত্রা শুধু জ্ঞান নয়, নিজেকে নতুনভাবে চিনে নেওয়ার পথ।
মানুষের জীবনে সবচেয়ে বড় শক্তি হলো তার নিজস্ব মন, আর মনের ভেতরে চিন্তাগুলোই ঠিক করে সে কত দূর যাবে।
অনেকে ভাবে ভাগ্য ভালো থাকলে জীবন বদলায়, কিন্তু সত্যি কথা হলো ভাগ্য তখনই কাজ করে যখন মন ঠিক থাকে। আর ঠিক এখানেই মনোভাবের শক্তি শুরু হয়। পৃথিবী যত সফল মানুষ আছে, তারা কখনোই সমস্যাকে সমস্যার মতো দেখেনি, তারা দেখেছে সুযোগ। ঠিক যেমন এক বৃষ্টি ভেজা সন্ধ্যায় রাস্তায় দুজন ছাতা বিক্রেতা হাঁটছিল। একজন কাঁদছিল, আজ কেউ আসবে না, সব ভিজে যাবে। আরেকজন হাসছিল, আজ সবাই ছাতা কিনবে। পরিস্থিতি একই ছিল, কিন্তু চিন্তাধারা ছিল সম্পূর্ণ আলাদা। আর এই দুই ভাবনার পার্থক্যই নির্ধারণ করে কে উঠে দাঁড়াবে আর কে হার মানবে। জীবনে যখনই কিছু ভুল হতে থাকে, তখন সাধারণ মানুষ ভাবে সব শেষ। কিন্তু যার মন ইতিবাচক থাকে, সে ভাবে এটা আমার শেখার সময়, এটাই আমার শক্তি তৈরির মুহূর্ত। বাংলায় লেখা আমার চ্যানেল উদ্যমের ডাক ঠিক এমনটাই আপনাকে বলে, মনকে বদলানো মানে পুরো ভবিষ্যৎকে বদলে দেওয়া। কারণ আপনি যেমন চিন্তা করবেন তেমনি অনুভব করবেন, আর আপনি যেমন অনুভব করবেন তেমনি কাজ করবেন, আর আপনার কাজই নির্ধারণ করবে আপনি কোথায় পৌঁছবেন। গল্পটা ধরো, একজন তরুণ বহু বছর চাকরি খুঁজেও পাচ্ছিল না। সবার কাছে শুনত, তুই পারবি না, তোর ভাগ্য খারাপ। সে অবশেষে একদিন সিদ্ধান্ত নিল তার চিন্তা ভাবনাই বদলাবে। সে নিজের ভেতর গিয়ে বলল, আমি সক্ষম, আমি কাজ করব, আমি আমার পথ নিজেই বানাবো। কিছু সপ্তাহ পর সে ছোট একটি কাজ শুরু করল। সেই ছোট কাজই আজ তার বড় ব্যবসা। কেন? কারণ মানুষটি নিজের প্রথম শক্তি, তার মন হারিয়ে দেয়নি। আরেকটা বিষয় হলো, মন সবসময় একই থাকে না। কখনো মন ভয় পায়, কখনো সন্দেহ করে, কখনো হতাশ হয়। কিন্তু ইতিবাচক মনোভাব মানে ভুলভাবে হাসি খুশি থাকা নয়, বরং পরিস্থিতিকে গ্রহণ করে তার ভেতর থেকে সম্ভাবনা খুঁজে নেওয়া। যেমন কোনো কঠিন পরীক্ষায় আপনি ব্যর্থ হলেন, সাধারণ মন বলবে আমি পারি না। ইতিবাচক মন বলবে আমি আরও ভালোভাবে শিখব, আরও ভালো প্রস্তুতি নেব। এই একটি বাক্যই আপনার জীবনকে দুই দিকে নিয়ে যায়, একদিকে অন্ধকার, অন্যদিকে আলো। উদ্যমের ডাক সবসময় আপনাকে মনে করিয়ে দেয়, আপনার চিন্তার মানসিকতা ঠিক থাকলে কঠিন সময়েও শিক্ষক হয়ে দাঁড়াবে, ব্যর্থতাও আশীর্বাদ হয়ে যাবে, আর আপনি এমন কিছু অর্জন করবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আজকের এই সারাংশে আপনি শিখলেন, মনের ভেতর যে কথাগুলো আপনি বারবার বলেন সেগুলোই আপনার বাস্তবতা হয়ে যায়। যদি মনকে বলেন আমি পারব, তাহলে আপনার কাজ, আপনার সিদ্ধান্ত আর আপনার পথ সেদিকে তৈরি হতে শুরু করবে। আর যদি বলেন আমি পারবো না, তাহলে আপনার মস্তিষ্কই আর কোনো পথ দেখাবে না। তাই জীবনের প্রতিটি মুহূর্তে মনে রাখবেন, মনকে বদলাতে পারলে জীবনকে বদলানো অসম্ভব নয়। আর আপনার পাশে রয়েছে উদ্যমের ডাক, যে আপনাকে প্রতিটি ধাপে শক্তি দেবে, সাহস দেবে আর আপনার নিজের সেরা সংস্করণে পৌঁছে দিতে সাহায্য করবে।
মানুষের মন ঠিক যেন এক অদৃশ্য দরজা, যে দরজাটা খুলে গেলে মানুষের ভেতরের শক্তি আর দুর্বলতা দুটোই দেখা যায়।
আর এই দরজাটা খুলতে পারে কেবল সেই মানুষ যে নিজের চিন্তাগুলোকে পরিষ্কারভাবে বুঝতে শেখে। এই বইয়ের অন্যতম বড় শিক্ষা হল, মানুষ যতক্ষণ সমস্যা দেখে ততক্ষণ সমস্যা বড় হয়, আর যতক্ষণ সমাধান খুঁজে ততক্ষণ সমাধান সামনে আসতে শুরু করে। জীবনে যত ভয়, যত দুশ্চিন্তা, যত চাপ, এসবের ভেতর থেকে বের হয়ে আসার প্রথম ধাপ হল নিজের চিন্তাকে সঠিক পথে দাঁড় করানো। অনেক মানুষ আছে যারা প্রতিদিন জীবনের সঙ্গে যুদ্ধ করে, কিন্তু মনের ভেতরের যুদ্ধটা কখনোই জিতে উঠতে পারে না। তারা সবসময় ভাবে, আমার জীবনে ভালো কিছু হয় না, আমার ভাগ্য খারাপ, আমি তো এভাবেই জন্মেছি। অথচ সত্যি হলো, এই বাক্যগুলোই তাদের জীবনকে আটকে রাখে। একজন মানুষ যদি নিজের মনের ভেতর এই ছোট ছোট নেতিবাচক বাক্যগুলো জমিয়ে রাখে, তাহলে জীবন তাকে কখনো সামনে এগোতে দেবে না। কারণ মন যেখানে আটকায়, জীবনও সেখানে আটকে দাঁড়িয়ে থাকে। এই বইতে একটি দারুণ গল্প আছে। এক বৃদ্ধ শিক্ষক তার ছাত্রদের বললেন, তোমরা সবাই বাইরে গিয়ে মাটিতে পড়ে থাকা একটি পাথর কুড়িয়ে আনো। সবাই নানা রকমের পাথর নিয়ে ফিরে এলো। তারপর তিনি বললেন, এই পাথরগুলোর কোনো দাম নেই, কারণ তোমরা এগুলোকে মূল্যহীন মনে করো। কিন্তু যদি আমি বলি এগুলোকে ভবিষ্যতে কেউ সংগ্রহ করবে, কেউ এগুলোর মূল্য দেবে, তবে কি তোমরা এগুলোকে একইভাবে দেখবে? সবাই না বলে মাথা নেড়ে দিল। তখন শিক্ষক বললেন, ঠিক এভাবেই তোমরা নিজের জীবনকে দেখো। যা তোমাদের কাছে তুচ্ছ, তাই আগামী দিনে তোমাদের সবচেয়ে মূল্যবান শক্তি হয়ে উঠতে পারে। কিন্তু তোমরা নিজের মূল্য উপলব্ধি করো না, তাই জীবনও তোমাদের মূল্য দেয় না। এভাবে মানুষ প্রতিদিন নিজের সম্ভাবনার উপর দরজা বন্ধ করে রাখে, কিন্তু যে মুহূর্তে সে নিজের ভেতরের প্রতিটি শক্তি খুঁজে বের করতে শেখে, সেই মুহূর্ত থেকেই তার জীবনের গতিপথ বদলে যায়। আর এখানে ইতিবাচক চিন্তার শক্তি। এটি আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেয়, আপনার মনকে নতুন আলোতে ভরিয়ে দেয়, আপনার জীবনের সমস্যাগুলোকে আপনাকে আর ভয় দেখাতে পারে না। চ্যানেলের নাম বাংলায় বলছি উদ্যমের ডাক সবসময় মনে করিয়ে দেয়, আপনার জীবনের সবচেয়ে বিরাট শত্রু হল আপনার ভয়, আর সবচেয়ে বড় বন্ধু হল আপনার আশা। যে মানুষ আশা ধরে রাখতে পারে, সে কখনো হারে না। এই বইটি আমাদের বারবার শেখায়, যদি আপনি নিজের ভেতরের আলোতে বিশ্বাস রাখেন, তাহলে কোনো অন্ধকারই আপনাকে আটকাতে পারবে না। একজন নারী ছিলেন যিনি প্রতিদিন নিজেকে বলতেন, আমি পারব না। ফলে জীবনে বড় কোনো সিদ্ধান্তের মুখোমুখি হলে তিনি পিছিয়ে যেতেন। পরে তিনি শিখলেন নিজের সম্পর্কে একটি নতুন বাক্য বলতে, আমি চেষ্টা করলে পারব। মাত্র এই একটি পরিবর্তন তাকে নতুন আত্মবিশ্বাস দিল, আর সেই আত্মবিশ্বাস তাকে এমন জায়গায় নিয়ে গেল যেখানে আগে সে কখনো ভাবেও নি। এই পরিবর্তন ছিল সম্পূর্ণ মানসিক, কিন্তু মানসিক পরিবর্তনই জীবনকে পাল্টে দেয়।
জীবনে অসংখ্য মানুষকে দেখবেন যারা সুযোগ দেখেও ভয় পায়, সফলতার দরজার সামনে দেখেও সাহস করে এগোয় না, কারণ তারা নিজেদের ভেতরের কণ্ঠকে ভুলভাবে শোনে, যেটা বলে পারবে না। কিন্তু বাস্তবে প্রত্যেক মানুষ জন্মগতভাবে শক্তিশালী। প্রত্যেক মানুষ কিছু না কিছু মহান কাজের জন্য তৈরি। শুধু দরকার সঠিক মানসিকতা, সঠিক বিশ্বাস আর নিজেদের সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস। এই বইটি আমাদের বুঝিয়ে দেয়, যখন মানুষ নিজের ভেতরের বিশ্বাসকে পুনরায় তৈরি করে, তখন সে কোনো কিছুতেই হেরে যায় না। আর এই সত্য যদি একজন মানুষ সত্যিকারভাবে বুঝতে পারে, তাহলে তার জীবনে এমন পরিবর্তন আসে যা বাইরের দুনিয়াকেও অবাক করে দেয়। ইতিবাচক চিন্তা শুধু মনের খেলা নয়, এটি এমন এক শক্তি যা আপনার পুরো জীবনকে রূপান্তর করতে পারে, যদি আপনি সত্যি গ্রহণ করেন এবং নিজের জীবনে প্রয়োগ করতে শেখেন।
আপনি এতক্ষণ যে কথাগুলো শুনলেন, সেগুলো শুধু একটি বইয়ের সারাংশ ছিল না, এগুলো ছিল আপনার নিজের জীবনের নতুন দরজা খোলার চাবি। জীবনে যত সমস্যা, যত চাপ, যত ভয় আপনার পথে এসেছে, সেগুলো কখনোই আপনাকে থামানোর জন্য ছিল না। এগুলো ছিল আপনাকে আরও শক্ত হয়ে দাঁড়ানোর প্রস্তুতি। আর আজ আপনি যদি মন খোলা রেখেই গল্প, এই ধারণাগুলো শুনে থাকেন, তাহলে আপনি আগের সেই মানুষ নেই। আপনি পরিবর্তনের এক নতুন ধাপে উঠে এসেছেন এবং উদ্যমের ডাক সবসময়ই আপনাকে এই পথেই এগিয়ে নিতে চায়। কারণ আপনি এগিয়ে গেলে আপনার পরিবার এগিয়ে যাবে, আপনার ভবিষ্যৎ আলোকিত হবে আর আপনার স্বপ্নগুলো বাস্তবে রূপ নিবে। এই মুহূর্তে আপনার ভেতর যা অনুভব করছেন, এটাই হলো ইতিবাচক মানসিকতার প্রথম আলো। আপনি বুঝতে পারছেন, ভাবনা বদলালেই জীবন বদলায়। আপনি বুঝতে পারছেন, নিজের উপর বিশ্বাস রাখলে কোনো বাধাই আপনাকে থামাতে পারে না। আর আপনি যদি এখনই এই অনুভূতিটাকে ধরে রাখতে চান, তাহলে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার একটা লাইক অনেক মানুষের কাছে এই শিক্ষাগুলো পৌঁছে দিতে সাহায্য করবে, কারণ ইউটিউব তখন বুঝবে এই ভিডিওটি সত্যিই মানুষের উপকারে আসছে। আর কমেন্টে জানাবেন কোন অংশটি আপনার মনে গভীর ছাপ ফেলেছে। একটি কমেন্ট শুধু আপনার অনুভূতি নয়, এটা হয়তো আরেকজন মানুষের জীবনেও আলো জ্বালাতে পারে। আর আপনার পরিচিত কারো জীবনে এই কথাগুলো কাজে লাগতে পারে মনে হলে শেয়ার করবেন, কারণ একটা শেয়ারে হয়তো কারো জীবন নতুন পথে এগিয়ে যেতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যদি সত্যিই চান প্রতিদিন উন্নতি করতে, নিজের মানসিকতা শক্ত করতে, নিজের ভেতরের শক্তি জাগিয়ে তুলতে, আর এমন অডিও বুক সারাংশ প্রতিদিন পেতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আপনার নিজের চ্যানেল উদ্যমের ডাক। সাবস্ক্রাইব করতেই হবে, কারণ প্রতিদিন এমন মূল্যবান ভিডিও আপনি মিস করলে সেটা আপনারই ক্ষতি। আপনি যতক্ষণে পরিবারের অংশ না হবেন, ততক্ষণ আপনি প্রতিদিনের এই শক্তি, এই পথনির্দেশ, এই অনুপ্রেরণা, এসব কিছুই পুরোপুরি পাবেন না। আর আপনি যদি সাবস্ক্রাইব করেন, তাহলে প্রতিটা ভিডিও আপনাকে এগোনোর রাস্তা দেখাবে, আপনার চিন্তা বদলাবে, আপনার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করবে। আপনি ছিলেন উদ্যমের ডাকের সাথে। মনে রাখবেন, আপনি যদি নিজের দিকে এক ধাপ এগোতে পারেন, জীবন আপনার দিকে 10 ধাপ এগোবে। নিজের শক্তিকে চিনুন, নিজের আলোকে ছড়িয়ে দিন। আপনিই পারবেন, আজ থেকেই পারবেন।